শুরুতে জানিয়ে দেব ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। জানিয়ে দেব এবার সিরিয়ার ভবিষ্যতের চাবিকাঠি তুরস্কের হাতে, দাবি ডোনাল্ড ট্রাম্পের। এরপরে জানিয়ে দেব গোলান ইস্যুতে ইসরায়েলকে কঠোরভাবে সতর্ক করল সিরিয়ার বিদ্রোহী প্রধান। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া। ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে, তবে ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ ক্ষেপণাস্ত্রটিকে সফলভাবে ভূপাতিত করা হয়েছে। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, সীমান্ত অতিক্রম করার আগেই ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করা হয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করায় শার্পনেলের জন্য সেন্ট্রাল ইসরায়েলের সাইরেন বাজানো হয়েছে। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা এই হামলা চালিয়েছে। এর আগে সকালে ইয়েমেন থেকে ছোড়া একটি ড্রোন ভূপাতিত করেছে ইসরায়েল। ভূমধ্য সাগরে ইসরায়েলি নৌবাহিনীর নৌযান থেকে একটি ভূপাতিত করা হয়েছে। কেবল ইসরায়েলের হামলা নয়, লোহিত সাগরে দেশটির সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের গোষ্ঠীর হুতি বিদ্রোহী আন্দোলন। মার্কিন সেনা সদর দপ্তরের তথ্য অনুযায়ী গত উনিশে নভেম্বর থেকে লোহিত সাগর এবং এডেন উপসাগরে একশোটিরও বেশি জাহাজ হামলা চালিয়েছে হুতিরা। তাদের এই হামলার ভয়ে বেশিরভাগ জাহাজ কোম্পানির গুরুত্বপূর্ণ এই দুই নৌপথ এড়িয়ে গন্তব্যে পাড়ি দিচ্ছে। এতে পরিবহন ব্যয় বেড়ে যাওয়ায় বড় ধরনের ক্ষতির মুখে পড়ছে পশ্চিমারা। হুতিদের হামলার জবাবে বেশ কয়েকটি দেশের সমন্বয়ে একটি টহল জোট গঠন করেছে যুক্তরাষ্ট্র। এই জোট গঠন করে ইরানপন্থী যোদ্ধাদের থামাতে না পেরে ইয়েমেনের হুতি আন্দোলনের সামরিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে মার্কিন ও ব্রিটিশ বাহিনী। তবে হামলা করেও এখন পর্যন্ত তাদের থামাতে পারেনি পশ্চিমারা। এদিকে সিরিয়ার ক্ষমতার চাবি এখন তুরস্কের হাতে, স্বীকার করল ডোনাল্ড ট্রাম্প। সিরিয়ার ভবিষ্যতের চাবি তুরস্কের হাতে বলে মন্তব্য করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার ফ্লোরিডা অঙ্গরাজ্যে তার পাম বিচের বাড়ির মার এ লগতে সংবাদ সম্মেলনে এই কথা বলেছেন তিনি। গত আটই ডিসেম্বর মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়ায় দুই যুগের আলোচিত সমালোচিত শাসক বাশার আল আসাদের পতন হয়। বিদ্রোহী যোদ্ধারা ঝড়ো অভিযানে মাত্র বারো দিনের মাথায় ক্ষমতা ছেড়ে দেশ ছেড়ে চলে যান তিনি। রাশিয়ায় আশ্রয় নিয়েছে আসাদ। মস্কোয় বাশার এবং তার পরিবারকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে। এরই মধ্য দিয়ে সিরিয়ায় আসাদ পরিবারের তেপ্পান্ন বছরের শাসনের অবসান ঘটেছে। দু হাজার সালে বাশার আল আসাদ সিরিয়ার প্রেসিডেন্ট হওয়ার আগে তার বাবা হাফিজ আল আসাদ একটানা উনত্রিশ বছর দেশ শাসন করেছিলেন। সিরিয়া এখন বিদ্রোহী যোদ্ধাদের নিয়ন্ত্রণে। তাদের নেতৃত্ব দিচ্ছে হায়াত তাহরির আল শামস এইচটিএস নামে এক গোষ্ঠী। বাশার বিরোধী গৃহযুদ্ধে তুরস্ক একাধিক বিদ্রোহী গোষ্ঠীকে সহায়তা দিয়ে আসছিল। বিদ্রোহের নেতৃত্ব দেওয়া হায়াত তাহরির আল শামের সঙ্গেও একটি সুনির্দিষ্ট সম্পর্ক রয়েছে। অন্যদিকে তুরস্ক ন্যাটোর সদস্য। সংবাদ সম্মেলনে ট্রাম্প আঙ্কারায় প্রশংসা করে বলেন, তুরস্ক একটি প্রধান সামরিক শক্তি যেটি যুদ্ধ করে ক্লান্ত হয়ে পড়েনি। আপনারা জানেন এই মুহূর্তে সিরিয়ায় অনেক কিছু আছে, অনেক কিছুই এখনও অনির্দিষ্ট। আমি মনে করি সিরিয়ার চাবি তুরস্কের হাতেই রয়েছে। এদিকে গোলান ইস্যুতে ইসরায়েলকে সতর্ক করল সিরিয়ার বিদ্রোহী প্রধান। সিরিয়ায় অধিকৃত গোলান মালভূমিতে জনসংখ্যা দ্বিগুণ করতে এক কোটি দশ লাখ ডলারের পরিকল্পনা রূপায়ণ করতে যাচ্ছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর অফিস থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে। এই ইস্যুতে ইসরায়েলকে সতর্ক করেছেন সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের এইচটিএস প্রধান মোহাম্মদ আবু আল জোলানি। সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে। নেতানিয়াহুর অফিসের ঘোষণায় বলা হয়, সিরিয়ায় নতুন ফ্রন্টের মোকাবেলায় এই প্রকল্প অনুমোদন করছে সরকার। গোলান মালভূমি এলাকাকে শক্তিশালী করার অর্থ হল ইসরায়েলকে শক্তিশালী করা। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েল গোলান মালভূমি দখল করে নেয়। এরপর উনিশশো একাশি সালে তা ইসরায়েলের সঙ্গে একীভূত করা হয়। কিন্তু আন্তর্জাতিক আইনে গোলান মালভূমি সিরিয়ার অঞ্চল হিসেবে স্বীকৃত। বর্তমানে পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ এই পাথুরে মালভূমির এলাকায় বসবাস করেন। তাদের মধ্যে অর্ধেক ইসরায়েলি নাগরিক। সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর ইসরায়েল সিরিয়ার দিকে বাফার জোনের সেনার সংখ্যা অনেকটাই বাড়িয়েছে। এই অবস্থায় সিরিয়ার এইচটিএস প্রধান আবু মোহাম্মদ আল জোলানি বলেছেন, দীর্ঘদিন ধরে সংঘাত চলার কারণে সিরিয়া বিধ্বস্ত। বর্তমানে নতুন করে আর কোনো সংঘাত ও আঘাত সহ্য করার ক্ষমতা রাখে না। এজন্যই এই মুহূর্তে দেশ পুনর্গঠন এবং স্থিতিশীলতা নিশ্চিত করাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন তারা। তবে তিনি ইসরায়েলকে সতর্ক করে বলেছেন, অপরিকল্পিত সামরিক অভিযান কারোর জন্য লাভজনক হবে না। ইসরায়েল কাটজ বলেছেন, বাশার আল আসাদকে উৎখাত করা বিদ্রোহীরা সুর একটু নরম করলেও সিরিয়ার দিক থেকে তাদের বিপদের সম্ভাবনা রয়েছে। বিদ্রোহী নেতারা এখন তাদের ভাবমূর্তি বদলের ইঙ্গিত দিলেও সিরিয়ায় ঝুঁকি শেষ হয়ে যায়নি, বরং সেখানে যা হচ্ছে তা আরও ঝুঁকি বাড়াচ্ছে। অন্যদিকে সিরিয়ায় ইসরায়েলি বাহিনীকে কবর দেওয়ার হুমকি দিয়েছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসাইন সালামি। তিনি বলেছেন, সিরিয়ায় ইরানের উপস্থিতি এবং ভূখণ্ড বিস্তারের জন্য এবং এই অঞ্চলে মুসলমানদের রক্ষার জন্য সিরিয়ায় ইসরায়েলি বাহিনী যা করছে তা সহ্য করা যাবে না, তাদের সেখানেই কবর দেওয়া হবে। জেনারেল সালামি সতর্ক করে ইসরায়েলকে বলেছেন, দামেস্কো এবং কুনেইতরা অঞ্চলে ইসরায়েলিদের বসতিতে বাড়তি উপস্থিতি অসহনীয় হয়ে উঠেছে, এজন্য তেল আবিবকে চরম মূল্য দিতে হবে। এদিকে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ নিচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া ঐতিহাসিকভাবে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র, কিন্তু গাজায় চলমান যুদ্ধ দুই দেশের সম্পর্কে ফাটল তৈরি করে দিয়েছে। বিশেষ করে গাজা উপত্যকায় গণহত্যা নিয়ে আগের চেয়ে বেশি সোচ্চার হচ্ছে বিশ্ব। সেই তালিকায় যুক্ত হয়েছে অস্ট্রেলিয়াও। সম্প্রতি তারই এক ঝলকে দেখা মিলল।
গেল সাতই অক্টোবর থেকে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। এতে পঁয়তাল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজায় অনেক এলাকা পুরোপুরি মাটির সঙ্গে মিশে গেছে, উদ্বাস্তু হয়েছে লাখ লাখ মানুষ। তারপরও থেমে নেই ইসরায়েলি অভিযান, প্রতিদিনই হামলা চালাচ্ছে ইসরায়েল। এবার ইসরায়েলের দুই সেনার বিরুদ্ধে কড়া অ্যাকশন নিল অস্ট্রেলিয়া। ইসরায়েলি সংবাদপত্র ওয়াইনেট জানিয়েছে, দুই সেনাকে অস্ট্রেলিয়া ঢুকতে দেওয়া হয়নি। যুদ্ধ অপরাধে তাদের ভূমিকা কী ছিল এই নিয়ে একটি ফরম পূরণের পরই কপাল পুড়েছে তাদের। সম্প্রতি ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেটের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পরিবারের অন্য সদস্যদের সঙ্গে দুই মাস আগে অস্ট্রেলিয়ার ভিসার জন্য আবেদন করেছিলেন ওমের বার্গার এবং এল্লা বার্গার নামে দুই ইসরায়েলি সেনা। পরিবারের অন্য সদস্যদের ভিসা প্রক্রিয়াকরণ হলেও এই দুজনকে তেরো পৃষ্ঠার একটি নথি পূরণ করতে বলা হয়। ইসরায়েলি সেনাবাহিনীর অংশ হিসেবে কী ধরনের নির্যাতনে অংশ নিয়েছেন এবং যুদ্ধ অপরাধে কী গণহত্যায় অংশ নিয়েছিলেন কিনা তার প্রশ্ন জবাব। তবে ওই ফরম পূরণ করার পর অস্ট্রেলিয়ার পক্ষ থেকে তাদের সঙ্গে আর কোনো যোগাযোগ করা হয়নি। এরপর এল্লা ইসরায়েলে ফিরে এলেও ওমের এখনও আশায় রয়েছেন, ইসরায়েলের অপেক্ষা করছেন। অস্ট্রেলিয়া ঐতিহাসিকভাবে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র, কিন্তু গাজায় চলমান যুদ্ধ দুই দেশের সম্পর্কের ফাটল তৈরি করে দিয়েছে। বিশেষ করে গাজা উপত্যকায় গণহত্যা আগের চেয়ে বেশি সোচ্চার হচ্ছে সারা বিশ্ব। সেই তালিকায় যুক্ত হয়েছে অস্ট্রেলিয়া। সম্প্রতি তারই এক ঝলকের দেখা মিলল। গেল বছর সাতই অক্টোবর থেকে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। এতে পঁয়তাল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজায় অনেক এলাকা পুরোপুরি মাটির সঙ্গে মিশে গেছে।